প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এসছি এক সাইডে। সাইডটা হলো আপনার কালিয়াচক শেরশাহীতে। কালিয়াচক শেরশাহী নামটা অনেকে শুনেছেন। আমি এসছি এক সাইড দর্শনে। এই সাইডটাতে আমি দেখলাম যে rod দিয়ে কাজ হচ্ছে, সিমেন্ট দিয়ে কাজ হচ্ছে, মিস্ত্রি বাবুরা জোর কদমে কাজ করছে এখানে। হ্যাঁ, তো কথা হচ্ছে এটাই যে আমরা building তৈরি করি আমাদের স্বপ্নের বাড়ি, আর এই স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য আমাদের ম্যাটেরিয়াল যেটা লাগে, rod, সিমেন্ট, গিট্টি, বালি, আরও নানা রকম ম্যাটেরিয়ালস। তো বিশেষ করে আমি যে আপনাদের বলবো আমি GOVVINDA TMT এফি পাঁচশো পঞ্চাশ এইচডির ব্যাপারে, কারণ আমরা যখন বাড়ি করব তখন কিন্তু আমাদের rod লাগবেই, আর আমাদের rod বিবেচনা করতে হয় এবং মাথা ব্যথা হয় যে আমরা কি rod দিয়ে কাজ করব, এবং প্রচুর কোম্পানি থাকে যে আমরা কি কোম্পানি দিয়ে কাজ করব। আপনাদের বলে রাখি যে মার্কেটে প্রচুর কোম্পানি রয়েছে, সেই কোম্পানির মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটি আর ভালো কোয়ালিটি যেটা বললাম আপনাকে, আর প্রাইস, প্রাইসটাও কিন্তু অনেকটা ম্যাটার করে। তাই আমি আজকে আপনাদের বলবো যে এখানে কাজ চলছে GOVVINDA TMT. আমি গোবিন্দা TMT তে কাজ করি, আমি একজন সেলসম্যানের কাজ করি, আর এখানে এসেছি সেই সাপোর্ট, আপনার sales সাপোর্ট মানে আপনার ভিজিট করার জন্য। এখানে ভিজিটের এখানে এসে এখানে দেখছি প্রচুর পরিমাণে, এখানে টোটাল কটা পিলারে কাজ চলছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা পিলার হবে দাদা না? ষোলোটা পিলার হবে। আর এই ষোলোটা পিলারেই কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশিরভাগই সবই এখানে ষোলো এমএম দিয়ে কাজ হচ্ছে। হ্যাঁ, আর এখানে রিং করেছে এইট এমএম দিয়ে। রিংয়ের যেটা কোয়ালিটি, আপনার রিংয়ের কোয়ালিটিটা কিন্তু সুন্দর, মানে এই সিস্টেমে কিন্তু রিংটা বানাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রিংটা সুন্দর হয়েছে। আর আপনার একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু রিংটা বানাচ্ছে। মিস্ত্রিবাবু খুব দক্ষতা সম্পন্নভাবে রিংটা তৈরি করেছে, এখানে আমি দেখতে পারলাম। এখানে মিস্ত্রিবাবুর কাছ থেকে শুনে নেবো যে এই রডটা কাজ করে মিস্ত্রিবাবুর কেমন মনে হচ্ছে। ওখানে আমাদের মিস্ত্রিবাবু আছে, মিস্ত্রিবাবুর কাছ থেকে আমি জেনে নেবো এখনই। হ্যাঁ দাদা, আপনার নাম?
সুরজ মমিন।
আচ্ছা, এবার
এটা এখানে কাজ চলছে, এটা আমাদের শেরশাহে মাদ্রাসা পাড়া বলে। আর এটা গোবিন্দ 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 সিংয়ের কাজ হয়েছে।
আচ্ছা,
গোবিন্দ সিংটা কাজ মানে কার ভালো, যেটা ধার আছে ধারটা ভালো, ল্যাপিন যেটা ঘুরেছি এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা কাজ করবেন, আপনারা দেখবেন এটা কোয়ালিটিটা বেশি ভালো।
হুম হুম,
কাজের মাধ্যমে এলো যে যেটা অন্য অন্য রটে যেটা ঘুরাইতে যায়, ঋণ ঘুরাইতে যায় ভেঙে যায়, এটা হবে না। প্লাস তোমার মানে কার এই যেটা ধার গেলা আছে, ধারের ল্যাগিসটা ভালো, কাজ করতেও পারছেন।
আচ্ছা
rod কাটবা তখনকে বুঝে লিবা কি ভালো মন্দ কি আছে, মানে রডের ধারাতে একটা দেখবা নীল ধরনের হয়েছে।
আচ্ছা, নীল হয়।
হ্যাঁ, অন্য অন্য রডে ওই জিনিসটা হয় না।
আরে আরে
এটা রডে যে যে মিস্ত্রি কাজ করো, রডের যেটা কোয়ালিটিটা দেখা লিবা, লিয়া এই কাজের এর মাধ্যমে এটা রডেরই কাজ করবা।
ব্যাস ব্যাস দাদা, তাহলে আপনি এই rod দিয়ে এর আগেও কাজ করেছেন?
মিনিমাম এটা লিয়ে পাঁচটা building আছে।
পাঁচটা হয়েছে, কোনো সমস্যা দেখা গেছে?
না,
কাজ চলবে দাদা এই rod দিয়ে?
হ্যাঁ,
যাক, যারা ভবিষ্যতে যারা বাড়ি করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমার তো হিসাবে কি এটা রডটা নিয়ে কাজ করে মানে কি একবার তো দেখো, আমার হিসাবে তো ভালো, যেহেতু আমি বিভিন্ন রডে কাজ করেছি, সব থেকে ভালোই এখন কোয়ালিটি বুঝতে পারছি এটাই।
হুম হুম আচ্ছা, দাদাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমি। দাদা খুব সুন্দর আমাদের তথ্য দিল। আমি চাইবো দাদা, আপনারা যারা মিস্ত্রি এই ভিডিওটা দেখছেন তারা বেশি বেশি করে গোবিন্দা স্টিল মানে GOVVINDA TMT এফি পাঁচশো পঞ্চাশ এইচডি, আপনি গোবিন্দা রডটা ব্যবহার করবেন এই জন্যেই যে এটাতে এইচডি আছে। হ্যাঁ, এইচডি মানে সুপিরিয়র ডাকটিলিটি, আর এই এইচডিটা কিন্তু রডের জগতে সবথেকে বেস্ট কোয়ালিটি। আর এই রডটা তৈরি হচ্ছে আপনার জামশেদপুরে, এটা মাইন্স কোম্পানি। আর আপনার বলে রাখি, এই GOVVINDA TMT হচ্ছে P W D, P H E D, RITES, Amrit Bharat Express বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাপ্রুভড আছে। তাই আপনারা নিশ্চিন্তে কিন্তু এই কাজটা করুন, ঠিক আছে? ধন্যবাদ। হ্যাঁ, আপনার সাথে আবার কথা হবে। মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো জায়গায়। ওকে।